YouTube, ها؟ دقيقة ترى هنا.
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো গাইস, আজকের ভিডিওতে আমি একটি অনলাইনে সৌদি আরব থেকে ল্যাপটপ অর্ডার করব, ঠিক আছে? ওইটাই দেখতেছিলাম। তো আমার দেখা যে 299 রিয়ালে। তো আমি এখান থেকে কি করছি যে ওরা অনেক সুন্দর করে বুঝাইতেছিল, পরে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে গেছিলাম, ঠিক আছে? আমি পরবর্তীতে স্ক্রিন রেকর্ডিংটা করছি। তো তোমরা গাইস দেখতে পারতেছো যে এখানে আমার কি ল্যাপটপটা দেখাইছে, ঠিক আছে? ওই যে আমি ওইখানে মেসেজ করছি, ওদেরকে ভয়েসও দিছি, ঠিক আছে? আমি ভয়েসগুলা ইয়ে ওটা ডিটেলস জানতে চাইছি। তো ওদের ভয়েসটা একটু পরে আমি শোনাবো, ঠিক আছে? তো ওরা আমার এই ভিডিওটা, আমি ওনাদেরকে ভয়েস দেওয়ার পরে ওনারা আমার এই ভিডিওটা দিছে। তো এই দেখো গাইস, আমি কি আসলে কি পাইছি এই বক্সটার ভিতরে, দেখো কত সুন্দর একটা ল্যাপটপ আমার দেখাইছে, ঠিক আছে? এটা হলো সৌদি আরবে অনলাইন ফেসবুক থেকে পাইছি। তো গাইস, আমার যেহেতু ভিডিওটা দেখাইছে, পরে ওদের ভয়েসটা এখন তোমাদের শোনাবো। তো গাইস, তোমরা দেখতেছো যে ওরা বলতেছে HP laptop offer with free watch, ঠিক আছে? তো প্রাইস বলছে 299 রিয়াল। তো ওরা বলছে যে 8 GB RAM, 256 GB memory, ঠিক আছে? আর এটা হলো 4 ইঞ্চি ডিসপ্লে স্ক্যান, আর কোর I 5 6 জেনারেশনের ল্যাপটপ, ঠিক আছে? ফ্রি ডেলিভারি, তারপরে সবকিছু ঠিক আছে।
अस्सलाम वालेकुम सर, ये HP का लैपटॉप है, हम ऑफर में दे रहे हैं with free watch, free delivery और फ्री चार्जर और केबल। सर 8 GB RAM है, 256 GB SSD memory है, 14 इंची स्क्रीन है, कोर i5 है और 6 जनरेशन है इसकी। सर ऑर्डर करने के 3 से 4 दिनों बाद आपको आपका पार्सल मिल जाएगा। कैश ऑन डिलीवरी है। ऑर्डर करने के लिए अपना नाम, अपनी लोकेशन और अपना सऊदी नंबर शेयर कर दें।
তো গাইস, ওদের সাথে কথা বলার পর আমি ডেলিভারি ম্যান দেখে আমাকে মেসেজ দিতে ওর সাথে কন্ট্যাক্ট করি, ঠিক আছে? দেখো, তারপরে ওই যেদিন আসবো ওই দিন আমার সাথে কথা বলছে।
I come today. I'm start after Asr to 11 o'clock. السلام عليكم صديق، السلام عليكم صديق، انت موجود؟ Okay, I come in now. هذا
তো গাইস, দেখতেছো ফাইনালি আমার ইয়াটা নিয়ে এসে আমার মেসেজ দিছে, আমার ডেলিভারিটা নিয়ে এসে আমার মেসেজ দিছে। এই যে দেখতেছি, হ্যাঁ, আইসা পড়ছে। তো দেখতে পাচ্ছ আমার ডেলিভারিটা আমি হাতে পেয়ে গেছি, ঠিক আছে? তো আমি এখন এইটাকে চেক করবো, ঠিক আছে? আমি ওরে পেমেন্টটা করে দেওয়ার জন্য আমার দোকানে নিয়ে যেতেছি। তো আমি এখন এটাকে চেক করব যে এটার ভিতরে আসলে কি ল্যাপটপ আছে কিনা, কারণ 299 রিয়ালের ল্যাপটপ বাংলাদেশের 9000 টাকার মতো, ঠিক আছে? 9000 বা 9500 টাকার মতো। তো তা আবার এইচপি ল্যাপটপ, ঠিক আছে? তো আমি দেখতেছি যে বাংলাদেশে তো অনেকে অনলাইনে ধোকাবাজি ভিতরে পরে দেখি এখানে কি অবস্থা, তো এটা দেখার জন্য এখন। তো গাইস, দেখতে পাচ্ছ আমি আনবক্স করার জন্য পুরোই রেডি। তো তার আগে আমি এখানেই দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে রাজু হোসাইন, ঠিক আছে? আমার ডেটটা লেখা আছে, আমার বারকোডটা লেখা আছে এখানে যে আমি এটা অর্ডার দিছি। তো এখন আমি এটাকে আনবক্স করবো। দেখতে পাচ্ছ আমার কাছে আনবক্স করার মতো ছুরি টুরি কিছুই নেই। আমি এখন উড়াদুরা ছিঁড়া শুরু করবো, ঠিক আছে? কারণ আমি অনেকটাই একটু মানে খুবই ইয়ে হয়ে রয়েছি যে এটা কি আছে এটার ভিতরে, ওইটা দেখার জন্য। তো আমি খুলেই দেখি সবার উপরে একটা চার্জার, ঠিক আছে, কিন্তু চার্জারে আরেকটা তার পাইতাছি না, ঠিক আছে। এখানে দেখতেছি যে এখান থেকে যেটা লাগামু ইয়ার সাথে, ওই প্লাগের সাথে, ওইটা পাইতাছি না। তারপর আমি এখানে দেখতেছি হেডফোনের বক্স একটা, তো এটার উপর দিয়ে গেট আপটা দেখে তো আমি পুরাই খুশি, আরে কি একটা হেডফোন দিছে। তারপরে এটার মধ্যে আবার 299 রিয়ালের মধ্যেই দেখতে পাচ্ছ গাইস, হেডফোনটা কিন্তু দেখতে সেই, তবে অত একটা স্ট্রং না, ঠিক আছে, দেখতে সেই খুব ভালো একটা হেডফোন দিছে দেখতে, তবে ইয়ার জন্য। এরপর আমি ভিতরে কি আছে দেখলাম, এই যে চার্জার আরেকটা তার আছে, ওইটাও পাইয়া গেছি গিয়া। একটু ভিতরে আর কি উড়ে দুরা মনে হয় খালি কোনো রকম ভাবে প্যাকিং করে দিয়ে দিছে। তা আমি এইটাই হলো আমার ল্যাপটপ, ঠিক আছে। তো এইটা খোলার পর আমি কি দেখবো ওইটার জন্য আমি একটু বেশি ইয়ে হয়ে রইছি, ঠিক আছে। তো আমি দেখতে উপর দিয়ে দেখতেছি ল্যাপটপের মতোই দেখা যায়, আরে এটা তো এইচপি ল্যাপটপ গাইস, দেখতেছো এইচপি ল্যাপটপ, বাবা যায়। আরে তো এটা কালার তো অন্যটা, যেটা চাইছি ওইটা তো দেয় না রে ভাই, 299 রিয়ালের মধ্যে দিছে, কিন্তু যেটা চাইছি তো ওইটা দেয় নাই। তো এখানে আমি দেখলাম যে এইচপি ল্যাপটপই, ঠিক আছে। তো এটার সবকিছু দেখতাছি যে চার্জার কেবল, চার্জার গার্ড টার্ড সবকিছু আছে কিনা। এখানে দেখি মেমোরি কার্ড, এরপরে ইউএসবি কেবল সবকিছু আছে। তো এখানে আমি এটা দেখা টাকার পরে তারপর ভাবতাছি যে এটারে চালু করব। তো গাইজ দেখতে পাচ্ছ এটা আমি চালু করার জন্য বাসায় নিয়ে আসি। অবশ্যই এটা আমি চালু করছি, ঠিক আছে। আমি যেটা সত্য কথা বলে আমি এটা চালু করছি, চালু করে আমার জিমেল টিমেল সব লগ ইন করে আমি এটা অনেক সফটওয়্যার ডাউনলোড দিছি। তো তারপরে তোমাদেরকে দেখানোর জন্য যে এটা কেমন চলে অনলাইন থেকে 299 রিয়ালে বাংলাদেশের 9000 টাকা দামের একটা ল্যাপটপ। তো দেখতে পাচ্ছ যে ল্যাপটপ চালু হয়ে গেছে গা। তো এখানে আমি এখন আমার মনে হয় পাসওয়ার্ডটা চাইবো, ঠিক আছে। অবশ্যই পাসওয়ার্ড চাই, আর এটা হ্যাঁ আমি আমার পাসওয়ার্ডটা চাইছে, তো আমি এখন পাসওয়ার্ডটা দিতেছি, ঠিক আছে। এখানে আবার পাসওয়ার্ডটা কি আবার এখানে মনে রাখো না ভাই, ঠিক আছে। পাসওয়ার্ডটা যে সমস্যা না, আমি এখানে ইয়া করে দেবো, এখানে ইয়াটা একটা স্টিকার লাগিয়ে দেবো, তারপর আর কি খেয়াল করতে পারবো না যে কি পাসওয়ার্ডটা দিছি। তো এখন আমরা দেখতেছো যে আমরা ল্যাপটপের একবারে মেনুতে এসে পড়ছে। তো গাইজ দেখতে পাচ্ছ খুবই একটা মানে অনলাইন থেকে 299 রিয়ালের হিসাবে কিন্তু অনেক ভালো দিছে, ঠিক আছে। আমাদের দেখা যাইতেছে আমাদের বাংলাদেশে তো মোবাইলের বক্স মানে খালি একটা মোবাইলের বক্স পাঠিয়ে দেয় যদি অনলাইনে মানুষ অর্ডার করে। তা আমি এখানে দেখতে পাচ্ছি এখানে সব ধরনের সফটওয়্যার আছে, অনেকগুলো সফটওয়্যার আছে। তারপর আমি স্টোরেজ চেক দিছি, স্টোরেজ যেরকম বলছে এরকম না, ঠিক আছে। আর ভিতরে কি কি অবস্থা আমি ওইটা তো আর চেক করা সম্ভব না, কারণ অনলাইনে আগে পেমেন্ট করতে হয়, ঠিক আছে। তো এখানে আমি প্লে স্টোরে যাইতেছি। তো গাইস দেখতেছো যে প্লে স্টোরে আইসা পড়ছে, ঠিক আছে। প্লে স্টোরে আইসা পড়ছে, এখানে অনেক অ্যাপস আছে সবকিছু এর মতো। এখানে আমি ফ্রি ফায়ারও ডাউনলোড দিছি, অনেক কিছু ডাউনলোড দিছি। আসলে আগে থেকে আমার সবকিছু লগ ইন করা ছিল, ঠিক আছে। তো তারপরে আমি এখানে ইয়াতে যাব, ঠিক আছে। এখানে আমার সফটওয়্যার ইয়েতে এই দেখো এখানে অনেক অ্যাপস ডাউনলোড দিয়ে ফেলাইছি। দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার আছে এখানে, এই দেখো ফ্রি ফায়ারটা, ঠিক আছে। তো এইটুকু একটা ল্যাপটপে ফ্রি ফায়ার টি ফায়ার সব কিছু ইনস্টল করে ফেলাইছি। তারপর আমরা যাবো ইউটিউবে, ঠিক আছে। তো 299 রিয়াল হিসাবে কিন্তু খুব ভালোই একটা ইয়া পাইছি, প্রোডাক্ট পাইছি। তো ওরা যেভাবে, তবে যেভাবে দেখাইছে ওইভাবে কিন্তু দেখানো উচিত না, এটা কিন্তু এক ধরনের 2 নম্বরই। এখানে ইউটিউবের ভিতরে এসে পড়ছে, তো আমরা একটা ভিডিও চালিয়ে দেখাই, ঠিক আছে। তো দেখো এখানে আর আমি ওয়াইফাই টোয়াইফাই কানেক্ট করে ফেলাইছি, আমার এখানে নিজেই নিজের wifi আইসা ওয়াইফাই টোয়াইফাই connect করে সব কিছু ইয়ে করে ফেলাইছি।
Hello. Communicate in English easily. Use Grammarly and feel confident with effective communication. Grammarly ensures you communicate clearly with fluency suggestions tailored specifically for you.
তো দেখতে পাচ্ছ এখানে মানে ডিসপ্লে কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই আসতেছে।
See why 98% of multilingual speakers using Grammarly report that it সাবস্ক্রাইব করুন সনি আর ক্লিক করুন বেল আইকন।
এটা স্কিপ করে দেই। গোপাল বার দেখো, দেখতে পাচ্ছ ভাই, ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু খুব ভালো আছে, ঠিক আছে। মোটামুটি 299 রিয়ালে খুব ভালো একটা প্রোডাক্ট পাইছি। তো ভাই ভিডিওটা শেয়ার করে দেবে বেশি বেশি।